তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত ছেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন যে ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাল তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার দল ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি

ইংরেজ এছে লাঠি চামু, গুলি আগা দিছে মাস্তান অফিয়া, নেতা আতভুলি ইংরেসেছে কারাপারি সেলুলার যে আর আমরাদেরছেটিতে সুখপার ভির ভোকাবিলা আর আইনসভার আয়লামের থে ছাপ খা্য বছর আগের এক বর্থ লাতে। পরাধিনে দেশ ছেলে চলে গিয়েছে গিয়েছেে এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নই। তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাত্র নাই প্রগতি নামক লোক ফাঁকানো স্ট্যাটিক স্টেজ সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদে ঝগড়া আর অসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ